কুষ্টিয়া এবার তিনটা হয়েছে, আগামীতে চারটায় হবে ইনশাআল্লাহ। আমরা যারা এই আবেগে উৎফুল্ল হয়ে অহংকার উদ্যত দেখাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, সাংবাদিক আছে এই জন্যে, আজকে যত জায়গায় তেরোটা ইউনিয়নে ঘোরার কথা ছিল, বারোটা ঘুরেছি, একটা এখনো বাকি আছে হরিপুর। তো যাই করেছেন আপনাদেরকে বলছি, আপনারা থামবেন। ধরাকে সরাকান করে ফেলেছে অনেকে, বিভিন্ন জায়গায় মারধর, বাড়িতে কোপ দেওয়া, আগুনে আগুন দেওয়া, বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। আপনাদেরকে আমি অন্তত যেহেতু দায়িত্ব একটা পেয়েছি, দায়িত্বশীল হিসাবে সাবধান করছি। কুষ্টিয়াতে কোনো অন্যায় আমরা হতে দেব না এবং অন্যায় করব না ইনশাআল্লাহ। আমি অলরেডি কালকে জানিয়েছি যে প্রথম যেহেতু শুরু করব চাঁদাবাজির এই ক্যান্সারটা মুক্ত করার জন্যে, দেখি শপথটা কালকে হয়ে যাক, পরশু দিন মনে হয় হয়ে যাক, এরপরে আমরা আমাদের কাজ একশো দিনের ভেতরে যা যা ওয়াদা করেছিলাম চেষ্টা চালাবো একশো ভাগ ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা, যেহেতু আমরা এখন নামাজে যাব, এরপরে কবুর হাতে অনুষ্ঠান চলছে অলরেডি, ওখানে যে হাজির হওয়া লাগবে ওরা বসে আছে। এরপরে মনে হয় হরিপুর একটা ইউনিয়ন এখনো বাকি আছে, এরপরে বললাম তো যে কাটাকাটি আছে, এগুলো শেষ করে আবার দেখা হবে ইনশাল্লাহ। আপনারা ভয় পাবেন না। যদি এবার আমরা এমপি হওয়ার পরেও কোনো মানুষ আমাদের ভয় দেখায়, তো আমরা ফেল করা ভালো ছিল। সুতরাং কোনো ভয় নেই, যে যা করবে বাকি আমরা দেখবো ইনশাল্লাহ। আপনারা আপনাদের কাজ চালিয়ে যাবেন ইখলাস নিয়ে। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম।
যে সব যে সবাই বসেন, শান্ত হয়ে যে যেখানে দাঁড়িয়ে আছেন বসেন। আমরা আনুষ্ঠানিকতাটা আমরা আনুষ্ঠানিকতাটা প্রোগ্রামটা খুব সুন্দরভাবে সর্বশেষ পর্যন্ত এখানে থাকবো ইনশাল্লাহ। সবার সহযোগিতা চাই। শৃঙ্খলিত সংগঠন আমরা আমরা শৃঙ্খলতা দেখাবো ইনশাল্লাহ। আমরা এখানে আমাদের একুশটা ওয়ার্ড, আমাদের শহর শাখা, পেশাজীবী সদস্য, সদর উপজেলা, সবাই আমরা আনুষ্ঠানিকভাবে একটু ফুলের শুভেচ্ছা দিব ইনশাল্লাহ। প্রথমে আমাদের যে যেখানে আছেন দাঁড়িয়ে থাকবেন, যাদের যখন নাম বলা হবে তারা শুধু সামনে আসবেন। একটা গ্রুপ যে হয়ে যাবে এই এই জায়গাটা ক্লিয়ার করে ফেলেন। এই জায়গাটা সবাই বাইরে গিয়ে দাঁড়ান, বাইরে গিয়ে দাঁড়ান, নাম ডাকা হবে। এখান থেকে আমরা যারা যাদের দেওয়া হবে তারা বের হয়ে যাবো ইনশাল্লাহ। প্রথমে শহর শাখাকে আসার জন্য অনুরোধ করছে সামনে কর্মপরিষদ, সুরা এবং কর্মপরিষদ সদস্যরা সবাই সামনে আসেন। শহর শাখার কর্মপরিষদ সদস্যরা সবাই সামনে, নিচে সবাই সামনে আসেন। শামীম ভাই যান, সবাই যান, সবাই যান। জি, এরপর পেশা কেউ উঠবেন না, মেহরবানি করে কেউ উঠবেন না, আপনাদের আপনারাও আসবেন। কি হয়েছে? শহর শাখাটা দেন।
যে এখন শহর শাখার পক্ষ থেকে শহরের আমিরের নেতৃত্বে শহরের সুরা ও কর্ম সদস্যবৃন্দ আমাদের সম্মানিত নবনির্বাচিত এমপি মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জানাবেন। আমাদের পেশাজীবীর দায়িত্বশীল ওয়ার্ড সভাপতি এবং যারা আমাদের টিম সদস্য আছেন তারা একটু এক সাইড হয়ে আসেন। পেশাজীবী পেশাজীবী আসেন।
পেশাজীবী সকল টিম সদস্য আসেন, পেশাজীবী টিম সদস্য ভাইরা দ্রুত। এরপরে সদর, সদর উপজেলা, সদর উপজেলা, সদর উপজেলার সাথে দু একজন যায় আছে। চাচা রেডি করতে হবে, শিবির রেডি, শিবির। জি শুক্রিয়া। যে এরপরে সদর উপজেলা, এই আচ্ছা, এরপর হচ্ছে শহর শিবির, ছাত্র শিবির শহর শাখা, ছাত্র শিবির শহর শাখা। কেউ উঠবেন না প্লিজ, তাহলে বিশৃঙ্খলা হবে, কেউ উঠবেন না। ছাত্র শিবির শহর শাখা। জি ক্যামেরাম্যান একটু খেয়াল করেন, ছাত্র শিবির শহর শাখা একটু দূর থেকে নেবেন, সবাই যেন আসে। জি শুক্রিয়া। শহর শাখার কর্মী পরিষদ, পেশাজীবীর টিম সদস্য এবং ছাত্র শিবিরের ভাইরা বাইরে গিয়ে অপেক্ষা করেন। যে এরপর সদর উপজেলা, এই দেখবেন সাথে থাকেন। যে সদর উপজেলা, সদর উপজেলা, জি শুক্রিয়া। এরপরে জি সিরিয়াল পরে পরে ব্যাংক ওয়ার্ড, ব্যাংকার, ব্যাংকাররা জি এক এক রেডি, এক রেডি।
এরপর জুলাই যোদ্ধা ভাইরা সামনে আসবেন। জুলাই যোদ্ধার ভাইরা, জুলাই যোদ্ধা, এখন কেউ হ্যান্ডশেক করতে আসবেন না।
কেউ আসবেন না প্লিজ, কেউ আসবেন না এখন, এখন কেউ আসবেন না।
জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা মানে রেডি নাকি?
কেউ নাই, ওই ব্যবসায়ী
জি, ব্যবসায়ীরা রেডি?
ব্যবসায়ী
আচ্ছা, সিরিয়ালে এরপরে এই সামনে থেকে ডান পাশে একটু খালি হয়ে যান যারা দেওয়া হয়েছে। আমাদের ওয়ার্ডগুলো সিরিয়ালে এক দুই তিন এভাবে রেডি থাকবেন, সিরিয়ালে এক দুই তিন।
সংগ্রাম ভাই, সংগ্রাম ভাই, সংগ্রাম ঢাকা চলে আসবে, সংগ্রাম ভাই বল।
হ্যাঁ, সংগ্রাম ভাই কই? সংগ্রাম ভাই, ব্যবসায়ীরা আসেন,
ব্যবসায়ী ব্যবসায়ী দিয়ে দেন, ব্যবসায়ীরা আসেন আসেন আসেন
আসেন, ব্যাংকাররাও ব্যবসায়ী।
আসেন, দেন দেন।
জি শুক্রিয়া। যে এরপর আমরা ওয়ার্ড শুরু করব এক নম্বর থেকে, সিরিয়াল এক নম্বর থেকে। আচ্ছা, স্যার রেডি আছেন মনে হয়? চার নম্বর ওয়ার্ড আসেন, এরপরে সিরিয়ালে আসবেন এক নম্বর। ও এক নম্বর চলে আসেন। সবাই ওয়ার্ডের দায়িত্বশীল আমার বাম পাশে আসবেন। জি, যারা হয়ে গেছে তারা বিদায় নেবেন। এক নম্বর ওয়ার্ডের পরে দুই নম্বর ওয়ার্ড। ভাই বাকিদের নেন, আপনার ওয়ার্ডের বাকিদের নেন, ওয়ার্ডের বাকিদের নেন, সাথে নেন, আবার নেন, আবার নেন। ওয়ার্ডের পক্ষ থেকে ওয়ার্ডের সবাই সবাই আসবেন প্লিজ, অন্যরা উঠবেন না, যাদের ডাকবো শুধু তারা আসবেন। জি, দুই নম্বর রেডি হন। জি, এক নম্বর, এক নম্বর শেষ। জি, এরপর দুই নম্বর, এক নম্বর আমরা জায়গা ত্যাগ করব। বাড়ি ভাই জায়গা ত্যাগ করব, এক নম্বর জায়গা ত্যাগ করব। আচ্ছা, ছাত্র শিবিরের ভাইরা একটু স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেন। জি, দুই নম্বর, দুই নম্বর সবার ছবি নিয়েন।
আমাদের মুজাহিদ ভাই, আলবিদা ভাই, নয়ন ভাই, এনামুল ভাই যারা আছেন আপনারা একটু সামনের দিকে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেন। সামনের দিকে যেখানে ফুল দেওয়া হচ্ছে আপনারা এই জায়গাটা একটু ফাঁকা রাখেন ভাই। মুজাহিদ ভাই, এনামুল ভাই, নয়ন ভাই।
তিন নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড, এবার সংবর্ধনা দিচ্ছেন তিন নম্বর ওয়ার্ড। আমি সম্মানিত উপস্থিতদের বলবো আপনারা একটু বিশৃঙ্খলা করবেন না, সংবর্ধনাটা দিতে দেন সবাইকে। যাদের হয়ে যাচ্ছে আপনারা একটু দূরে চলে যান। হ্যালো, আমি সকল উপস্থিতকে বলবো আপনারা একটু সাইড হয়ে যান। চার নম্বর ওয়ার্ড, এবার চার নম্বর ওয়ার্ড, বাকিরা কেউ আসবেন না প্লিজ, বাকিরা কেউ আসবেন না। এরপরে রেডি থাকবে পাঁচ নম্বর ওয়ার্ড, শহর শাখার পাঁচ নম্বর ওয়ার্ড, নেন নেন। এরপরে ছয় নম্বর ওয়ার্ড, ছয় নম্বর ওয়ার্ড, পাঁচের পরে ছয়। বাকি কোন সদস্যরা অনুগ্রহ করে কেউ সামনে আসবেন না।
সামনের দিকে, সামনের দিকে আপনারা জায়গা না দিলে মিডিয়ার ভাইরা তো ছবি তুলতে পারবে না। মিডিয়ার ভাইদেরকে সহযোগিতা করুন, মিডিয়া মিডিয়ার ভাইদেরকে সহযোগিতা করুন, ভাইদের ফুটেজ সংগ্রহে সহযোগিতা করুন। সামনের দিকে, সামনের দিকে জায়গাটা একটু ফাঁকা রাখুন।
ছয় নম্বর হয়ে গেলে Agrani bank, Agrani bank, Agrani bank P L C শাখার পক্ষ থেকে এখন বরণ করতেছে। আপনারা ধাক্কাধাক্কি করতেছেন কেন? পাড়াপাড়ি করার কোনো দরকার নাই ভাইজান, আপনাদের অনুরোধ করে আপনারা পাড়াপাড়ি করবেন না প্লিজ। ছয় নম্বর ওয়ার্ড, ছয় ছয় ছয়। সাত নম্বর ওয়ার্ডের কেউ আছে? দিয়ে গেছে ওরা, দিয়ে গেছে, সাত দিয়ে গেছে ওদের, ওরা দিয়ে চলে গেছে। হ্যাঁ যান। দশ নম্বর।